নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দেখতে পাচ্ছ থার্ড সেমিস্টার, এই বইটা তোমাদের আমি দেখাবো। যাদের কাছে বইটা নেই তারা কিন্তু অবশ্যই সলভ করবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আর্টস ডিপার্টমেন্টের খুবই ভালো বই, অসাধারণ বই। এই বইটা আজকে আমি সলভ করবো। থার্ড সেমিস্টার 2025 সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এবার আমি তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের তৃতীয় সেমিস্টার নিয়ে আলোচনা করছি, যেটা 2025 সালের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের সামনে এক্সাম আছে, দেখতে পাচ্ছ। আজকে তোমাদের আমি 410 নম্বর পেজটা সলভ করাচ্ছি। কত নম্বর পেজ? 410 নম্বর পেজ। তো দেখো, আজকে আমি তোমাদের সেট নম্বর 4 সলভ করাবো, ঠিক আছে। সেট নম্বর 4 দেখা যাক যে প্রশ্নগুলো বলেছে ফটাফট করে সলভ করে দিচ্ছি। প্রথম ঠান্ডা লড়াই সম্পর্কিত ধারণা দেন কোন সাংবাদিক? তো তোমরা জানো এর অ্যান্সার হবে ওয়াল্টার লিপম্যান। সি এর অ্যান্সার। দুই দাগের প্রশ্ন, ঠান্ডা যুদ্ধের শেষ পর্বে সোভিয়েত রাশিয়া সামরিক হস্তক্ষেপ করে। সি এর অ্যান্সার সোভিয়েত আফগানিস্তানে। চলো পরের প্রশ্ন আমাদের কি বলেছে? বলছে ঠান্ডা লড়াইয়ের বিপরীত অবস্থা। তোমরা জানো এর অ্যান্সার হবে তিনের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ঠান্ডা লড়াইয়ের বিপরীত অবস্থা, অ্যান্সার হবে দাতাত। ঠিক আছে, চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, নেক্সট কোশ্চেন আমাদের। চলো পরের প্রশ্ন কি বলেছে, নেক্সট কোশ্চেন বলেছে চারের প্রশ্ন। দেখো চারের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে শিথিল দ্বিমেরুকেন্দ্রিকতা। পাঁচ দিকের প্রশ্ন, 1991 খ্রিস্টাব্দে সোভিয়েত ইউনিয়নের পতনের পর দ্বিমেরু ব্যবস্থার অবসান ঘটে, জন্ম হয় এক্স এর, যার ফলে জাতিরাষ্ট্রের সার্বভৌমত্ব হ্রাস পায়। এক্স হলো। পাঁচের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার এক মেরুকরণ, এক মেরুকরণ। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, ছয় দাগের প্রশ্ন, ঠিক আছে, এক সেকেন্ড। দেখো একটু পেজটা একটু গন্ডগোল হচ্ছিল। আমাদের পরের প্রশ্ন কি বলেছে, ছয়ের প্রশ্ন বলেছে এক মেরুর প্রধান দেশ হলো। ছয়ের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু তোমার জন্য এর অ্যান্সার আমেরিকা। তো দেখে আন্তর্জাতিক রাজনীতি পুঁজিবাদী ও সমাজতান্ত্রিক কোন জোটে অংশগ্রহণ করে? তো দেখো সাতের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সির অ্যান্সার জোট নিরপেক্ষতা, সির অ্যান্সার জোট নিরপেক্ষতা। আট দিকে যে প্রশ্ন আছে, দেখো আট দিকে যে প্রশ্ন আছে তোমরা দেখতে পাচ্ছ, আটের প্রশ্নের অ্যান্সার কিন্তু হবে এর অ্যান্সার, মানে ওয়ানের সি ভারত, দুইয়ের এ মিশর, নক্রমা তিনের হচ্ছে হলো ডি ঘানা, সুকর্ণ ইন্দোনেশিয়া। অ্যান্সার হবে এর অ্যান্সার।
9 জায়গায় যে প্রশ্ন আছে, ঠিক আছে, যে সমুদ্র জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থার নাম কি? 9-এর প্রশ্ন অ্যান্সার হবে ডির অ্যান্সার, বি এর অ্যান্সার নিরাপত্তা। 9-এর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার জাতিসংঘ। সমুদ্র জাতিপুঞ্জ, দেখো 10-এর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার 10-এর প্রশ্ন। ভাবকালীন যুদ্ধের নিগ্রহ থেকে আমাদের বংশধরদের রক্ষা করবে। 11 থেকে যে প্রশ্ন আছে দেখতে যে বর্তমানে সদস্য সংখ্যা সমুদ্র জাতিপুঞ্জের, তো তোমরা জানো যে বর্তমানে সদস্য সংখ্যা সমুদ্র জাতিপুঞ্জের কিন্তু কত বলো তো? 193টি। 12 থেকে যে প্রশ্ন আছে, 12 থেকে প্রশ্ন আনসার হবে সির অ্যান্সার ফ্রান্স। 12 থেকে প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার ফ্রান্স। 13 থেকে প্রশ্ন অ্যান্সার হবে গুড স্পিড, বি এর অ্যান্সার গুড স্পিড, অ্যান্সার হবে বি এর অ্যান্সার মহাসচিবের কাজকে নীরব কূটনীতি বলেছেন গুড স্পিড। 14 থেকে যে প্রশ্ন আছে, 14 থেকে যে প্রশ্ন আছে, ঠিক আছে, 14 থেকে যে প্রশ্ন আছে দেখতে পারছো, এর অ্যান্সার হবে সির অ্যান্সার মহাসচিবকে। 15 থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সির অ্যান্সার প্যালেস্তাইন। এটা তো সহজ কোশ্চেন, তোমরা জানো, ইউনেস্কোর সদস্য রাষ্ট্র অথচ জাতিপুঞ্জের সদস্য নয়, প্যালেস্তাইন। 16 থেকে যে প্রশ্ন আছে, ঠিক আছে, 16 থেকে যে প্রশ্ন আছে দেখতেই পারছো, অ্যান্সার হবে বির answer IMF, International Monetary Fund. 17 থেকে যে প্রশ্ন আছে, 17-র প্রশ্নের অ্যান্সার হবে বির অ্যান্সার, চলো পেজ উল্টাতে হবে, 17 থেকে প্রশ্ন অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার হবে, দেখো অ্যান্সারটা পেয়েছো তোমরা, প্রতিরোধ প্রতিরক্ষা শক্তির সমতা মিত্রজোট। 18 থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার আল কায়দা। 19 থেকে যে প্রশ্ন আছে সির অ্যান্সার বিবৃতি। 19-এর অ্যান্সার কী হবে? 19-এর অ্যান্সার হবে সির অ্যান্সার বিবৃতি 1 এবং বিবৃতি 2 উভয় সত্য। 20 থেকে যে প্রশ্ন আছে, ঠিক আছে, 20 থেকে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, এর যে অ্যান্সার হবে 20 থেকে প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু সির অ্যান্সার অভিবাসন। 21 জায়গার প্রশ্নের অ্যান্সার হবে সির অ্যান্সার নিরাপত্তা। 22 জায়গার প্রশ্নের অ্যান্সার হবে ডির অ্যান্সার সবকটি, অ্যান্সার হবে সবকটি। 23 দিকে যে প্রশ্ন আছে, 23-এর প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার, এ ও আর উভয় সঠিক, আর হলো এর সঠিক ব্যাখ্যা। 24 জায়গায় যে প্রশ্ন আছে, 24-এর যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার হবে 1947। 25-এর অ্যান্সার হবে এর অ্যান্সার হবে মাউন্ট ব্যাটেন পরিকল্পনা। 26-এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, উদ্বাস্তুদের বন্ধু নামে পরিচিত। 27 জায়গায় যে প্রশ্ন আছে, 27-এর প্রশ্ন অ্যান্সার বি এর অ্যান্সার, অর্থাৎ 1-এর বি, 2-এর এ, 3-এর ডি, 4-এর সি। ঠিক আছে, অ্যান্সার বি এর অ্যান্সার 27। চলো 28 জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পারছো, 28-এর প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার নিকুঞ্জ বিহারী মাইতি। 29-এর প্রশ্নের অ্যান্সার হবে এর answer Edmund Burke, Edmund Burke. 30 জায়গায় যে প্রশ্ন আছে, 30 জায়গায় প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু তোমরা জানো ডি এর অ্যান্সার রাজনৈতিক মতাদর্শ, ডি এর অ্যান্সার। চলো আমাদের পরের প্রশ্ন 31 জায়গায় যে প্রশ্ন আছে, দেখো 31 জায়গায় যে প্রশ্ন আছে তোমরা জানো এর অ্যান্সার হবে এর অ্যান্সার সমস্যার সমাধান। 32 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 32 জায়গার প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার। হ্যালো, 32 জায়গার অ্যান্সার হবে সি এর অ্যান্সার রোমান 1 রোমান 2 মিথ্যা। 33-এ যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার 1985, ডি এর অ্যান্সার 1985। ঠিক আছে, এক সেকেন্ড, 1985 আছে। 34 জায়গায় যে প্রশ্ন আছে তোমরা জানো অ্যান্সার হবে 34-এর প্রশ্ন তোমরা জানো যে মোদী সরকার 2019 সালে যে 8ই আগস্ট ভারতীয় সংবিধানের এক্স ধারা, এটা তোমরা জানো যে 370 নং ধারা, এটা সবাই জানে, এটা বলার কোনো কিছু নেই, 370 হবে। 35-এর প্রশ্নের অ্যান্সার হবে ডির অ্যান্সার 2007, ভারত ভুটানের মধ্যে মৈত্র সহযোগিতা চুক্তি হয়। 36-এর অ্যান্সার হবে এটাও হবে 2007, 36-এর অ্যান্সার 2007 হবে মার্কিন ভারত অসামরিক চুক্তি, এটাও 2007। ঠিক আছে, এটাও 7 2007, এটাও 2007। 37-এর প্রশ্ন অ্যান্সার হবে বির অ্যান্সার সোভিয়েত রাশিয়া। 38-এর প্রশ্ন অ্যান্সার হবে বির অ্যান্সার পঞ্চশীল নীতি, অ্যান্সার হবে পঞ্চশীল নীতি। ঠিক আছে, কী হবে অ্যান্সার হবে পঞ্চশীল নীতি। 39 জায়গার অ্যান্সার হবে 1998। আর 40 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে 2024।
খুব সুন্দর করে তোমাদের এই পার্টগুলো দেখিয়ে দেওয়া হলো। সবাই ভালো থাকবে, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বাই, টাটা, সবাই ভালো থাকবে, এইভাবে সাপোর্ট করবে আমাকে।